20 টাকা, দাম কমই আছে দর্শক। আমরা এই পাশে মাছগুলা দেখবো, এই হাটে মাছের দামটা কেমন চলছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান? ভালো আছেন না? এগুলা কি চাষ করা মাছ নাকি নদীর? চাষ করা না? আচ্ছা, এই যে সিলভার কত করে দিচ্ছেন? 200 কেজি। দর্শক 200 টাকা কেজি বিক্রি করতেছে। এখানে মাছ কিছু কম আমদানি হয় না? না, বাজারের দিন আর একটু বেশি হয়, বাজারের দিন আর একটু বেশি হয় আর কি। আর এই যে পাশে পাশে কিছু কার্পু আছে, এগুলো কত করে? 260, একদম টাটকা দর্শক। 300, 280 না? আর এই যে এগুলা কালবাউস, এটা 300, 280 রাখা যায় আর কি, সাইজ বুঝা না। আচ্ছা, আর এই যে গিলাস কাপ গুলা, এটাও 280 এরকম ভাবে বিক্রি হচ্ছে। আর এই যে পাশে তেলাপিয়া মাছ দেখতে পাচ্ছি দর্শক। ভাই তেলাপিয়া চাষ করা কিনা না? কিনা মাছ কিভাবে বিক্রি করতেছেন এখন? 220 টাকা এই বড়টা, এটাই সর্বোচ্চ বড়। আর এই যে মাঝারিটা, এটা 200 টাকা, একদম তাজা দর্শক, লড়াচড়া করতেছে।
এটা 200 টাকা।
আর এটা 200,
এটা 200, 180।
এটা 180। আচ্ছা, তার চেয়েও ছোট আরেকটা আছে না, এটা 160।
এটা 160।
আচ্ছা, ধন্যবাদ। এই যে এই পাশে কিছু গুড়া মাছ আছে দর্শক। এই যে এই পাশে দেখেন অনেক সুন্দর টাটকা ট্যাংরা দেখতেছি। কাকা এগুলো ট্যাংরা না গুলশা? চাষ করা, চাষ করা না বিলের?
ট্যাংরা ট্যাংরা 500 টাকা
এটা চাষ করা। আচ্ছা, কিরকম দাম দিচ্ছেন এগুলা?
কেজি, 400 টাকা।
কেজি 400। দর্শক অনেক সুন্দর দেশি। আর এই যেগুলো কোন জায়গার মাছ? হাওরের মাছ না? সব মিক্সার আছে আর কি। এগুলা কিভাবে দিচ্ছেন? এটাও 400। আচ্ছা, এগুলো বরফ দেওয়া ছিল না? আর এই যে গুড়াগুলা
240 কেজি বাঘা 50।
দর্শক, গুড়া আছে 240 কেজি। আর বাঘা যেগুলো আছে ছোট ছোট, এগুলা 50 টাকা বাঘা। বেচাকেনি হয়তো ইনশাল্লাহ। কাস্টমার কম আজকে না? আজকে কাস্টমার কম। এই যে এই পাশে ভাই কিছু পুঁটি মাছ নিয়ে অনেক বড় বড় বাঘা দিছে দেখছি। এগুলা দাদা ধরছেন না কিনা?
নাকি না টাকাটা করে
কিনা না? মিশা কথা কয়ে লাভ নাই। এগুলা কত করে বাঘা দিচ্ছেন?
বাঘা তো 100 টাকা
বাঘা 100 করে। আচ্ছা, বাঘাতে কতটুকু আছে ওজনে?
মাফি তো দিই নাই।
মাপ ছাড়া আর কি। ও, পড়তা পরে তো নাকি?
কত এই যে বেচা হলে তো কিছু করে না, বেচা হলে তো কথা নাই।
আচ্ছা আচ্ছা। এই যে এই পাশে দেখেন অনেক সুন্দর দেশি মাছ, একদম ছোট্ট সাইজের। হ্যাঁ ভাইজান এগুলা কি ধরে নিয়েছেন নাকি না? ধরে। এগুলো কোন বিলের না কোন জায়গার? বড় বিলের মাছ, অনেক সুন্দর দেশীয় মাছ, একদম টাটকা। এগুলো এই যে বাঘাগুলা দিচ্ছেন কত করে এগুলা? 100 টাকা। কাস্টমারই তো নাই দেখতেছি।
আচ্ছা, বেচা কিনি হইব তো শেষ পর্যন্ত?
হ্যাঁ বেচা নেবো।
বাজার কি আরো জমবো?
এই থাকবো ওনা বাজার না।
ও না বাজার। আচ্ছা, এই যে এই পাশে দেখেন অনেক সুন্দর কিছু মাছ দেখতেছি। এগুলা কি দাদা এই যে ইয়ার পানার নিচের মাছ নাকি?
হ্যাঁ
যার কারণে একটু কালো দেখা যাচ্ছে। মাছগুলো অনেক সুন্দর। এগুলো সবগুলো একসাথে দিচ্ছেন না কিভাবে? একসাথে এগুলো কত চাচ্ছেন?
কেজি 500।
500 টাকা। সবগুলো একসাথে 500 টাকা চাচ্ছে। বেচা কিনি কি একটু কমবো নাকি?
হ্যাঁ
একটু কমবো আর কি, কাস্টমার পাইলে। এই যে পাশে একটা শোল আছে, ছোট্ট মাঝারি সাইজের, এটাও ধরা না? আচ্ছা, যাই হোক, বেচা কিনি করতে পারলে একটু পোষাইবো। একাই ধরছেন নাকি? একাই। আচ্ছা, আলহামদুলিল্লাহ। এটা কত চাচ্ছেন?
কেজি 600।
কেজি 600। এটা কতটুকু মাপা আছে? মাপা নাই, কেজি 600 আর কি বিক্রি করে থাকে। ধন্যবাদ। এই পাশে আরো কিছু দেশীয় মাছ আছে দর্শক, সুন্দর একটি বাজার। এই যে কাকা কিছু চিংড়ি মাছ নিয়েছে। কাকা এগুলা কি নিজে ধরে নিয়েছেন না কি না?
নিজে ধরছি।
নিজে ধরছেন? কি দিয়ে ধরছেন?
জালি, সারা জালি।
জালি খেও দিয়া। কত হনে ধরছেন এগুলা?
হ্যাঁ, ধরুন যে 8টার সময় নামছি, একটা তুরি জালি খাচ্ছি, দুইটা তুরি।
হ্যাঁ, মানে এক বেলা আর কি, এক বেলায় সারাদিনে পোষায় তো?
কোথায় 5-6 পূজা।
প্রতিদিনই মারেন নাকি?
চাইতেছে 200 কইতেছে দিনে।
আচ্ছা আচ্ছা, তাহলে আর একটু নিচে নামবেন না?
আর একটু নিচে মনে করেন যখন আড়াই করলে দিতে।
250 হলে দিবেন না? আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। যে এই পাশে আরো কিছু মাছ আছে একদম কালো, এগুলো পানার নিচের মাছ, দেখলে বোঝা যায় আর কি না? এগুলা ভাই আপনি ধরছেন না এদিকে না? ধরা মাছ না? এগুলো সবগুলো একসাথে তো বিক্রি করবেন মনে হয়। কত চাচ্ছেন? 800 না? এগুলো কি মাপা হয়েছে? মাপা হয় নাই, সবগুলো 800 চাচ্ছে, তবে কাস্টমার পাইলে কিছু কম হইলে দিবেন আর কি। আচ্ছা, ধন্যবাদ। এই যে এই পাশেও দেখেন আরো অনেক সুন্দর সুন্দর দেশীয় মাছ আর কি পাওয়া যায় এখানে। দাদা এগুলা কত দূর থেকে ধরছেন?
বড়বেলা ঠিক আছে।
বরবিলা কাছেই না? চিংড়ি মাছগুলা দেখেন একদম টাটকা আর কি, সুন্দর, খুব সুন্দর দেশীয় মাছ। এগুলা বাঘা দিছেন না? বাঘা কত করে দিছেন?
বাঘ 100।
বাঘা 100। একদম নীরব, বাইরা কিন্তু একদম নীরব হয়ে বসে রয়েছে, ক্রেতা নাই আসলে, ডাকাডাকি নাই না? আচ্ছা আচ্ছা। এই যে পাশে শোল আছে, শোলটা কত চাইতেছেন?
200।
200 না? আর এই যে একটা পাতার মাঝখানে রাখছেন, এটা কি পাতা ভাই?
কুচিয়া কুচিয়া কুচিয়া
কুচা পাতা,
হ্যাঁ কেন
পদ্ম পাতা আর কি। ভাই বলতেছে কুচা পাতা বলে না?
পদ্মা পাতা না কুচিয়া না গো পদ্মার পাতা।
হ্যাঁ, আচ্ছা, ও আমি তো ভাবতাছিলাম আর আপনি পাতা গুলা এই কুচ্চা কথা বলতেন।
এই দিনে কয় কুচ্চা এই যে।
যাই হোক, এগুলা কুচ্চা না, এই গারোরা খায় না? মুসলমানে খায়। 2.5 কেজি 2 কেজি না? দামে কত পড়বে? 170-80। আচ্ছা, ধন্যবাদ। এই পাশে কিন্তু আরো অনেক মাছ আছে, আমরা সবগুলা দেখাবো না দর্শক, আমরা হাটের এই পাশটা একটু দেখাবো। শীতের পিঠা না, গরমকালে চলে এগুলা? হ্যাঁ চলে না?
এটা 12 বছরই চলে,
12 বছরই চলে
12 বছরই চলে।
দর্শক, আসলে 12 মাসই চলে আর কি। যাই হোক, কাকু বলতেছে 12 বছরই চলে, আচ্ছা মানলাম। তো এগুলো কত করে বিক্রি করতেছেন? 10 টাকা এক একটা। সারাদিনে কিরকম বিক্রি করেন?
1000-1200 টাকা পর্যন্ত।
1000-1200 টাকার বিক্রি হয়। আলহামদুলিল্লাহ, চলে তো, চলে না? আচ্ছা, এখন কি এগুলা গরম আছে না?
হ্যাঁ, এগুলো গরম।
এখন গরম আছে। আচ্ছা, অনেকে বলে মজাইল সুপারি আর কি না? মজাইল সুপারি। এগুলা কিরকম কিভাবে বিক্রি করেন?
2 টাকা পিস, 2.5 টাকা।
2 টাকা 2.5 টাকা পিস এরকম না? বেচাকিনি চলে তো ইনশাল্লাহ, মোটামুটি চলে। আর এগুলা একটু সাইজে বড় নাকি? এগুলা 5 টাকা, এটা দামে বেশি না? আচ্ছা, ভালো থাকেন।
এটা ফসা বেরোবো, এটা ফসা বেরোবো না।
আমরা এই যে এই পাশে কিছু পান আছে, পানগুলা দেখবো। কাকু আসসালামু আলাইকুম, ভালো আছেন? পান কিভাবে বিক্রি করতেছেন? এক একটা এক এক দাম না? এই এলাকায় তো আনারস বেশি, মিষ্টি খায় বেশি, পানও তো চলে নাকি? পান কিরকম? এটা কত? 60 টাকা না? এগুলা কি এই এলাকার পান না দুটো রাজশাহীর পান না? আর ওই যে ওইটা?
সব রাখছে।
আচ্ছা, আর এই যে এটা সাইজ একটু বড় না, এটা কিভাবে দিচ্ছেন?
এটা 100 টাকা।
ভাই এই স্যার আর একটু ছবি তুলে নিয়ে দেন যে স্যার আমার
80।
80 টাকা।
হেলকাইতে করে।
কেন জানি বিরিয়ানি খেলা?
এই যে একটা
হ্যাঁ।
স্যার আর আমার হেলকাইতে করে।
ছোট ভাই একটা দুষ্টামি করতেছে, ঝগড়া করে না, ঝগড়া করে না, ঝগড়া করা ভালো না। হ্যাঁ? আচ্ছা, তো দর্শক আমরা এখান থেকে বিদায় জানাবো। অনেক পান আছে। এই যে আমরা হাটের শুরুতেই ভাইয়ের সাথে দেখা করছিলাম আর কি, তো শেষটাও করবো ভাইয়ের কাছ থেকেই। তো বেচাকেনি কেমন চলছে? মোটামুটি ভালোই না? তো আপনাদের হাটটা ঘুরে দেখলাম, ভালো লাগলো ইনশাল্লাহ। আবার কোনো দিন।